গাড়ি কাম ব্যাক করে।
ছাত্রছাত্রীদের কাছ থেকে প্রায়ই প্রশ্ন আসে, স্যার সব ঠিক আছে, বাট broad question মুখস্থ হয় না। broad question মুখস্থ করা কোনো ঘটনাই নয়, সেটা আজ আমি হাতে কলমে প্রমাণ করে দেব। আর সেই সঙ্গে সঙ্গে জেনে নাও, এই কোশ্চেনটা দু হাজার ছাব্বিশ সালে ক্লাস টুয়েলভের ফোর্থ সেমে আসবে, আসবে, আসবে। ও দাদা আসবে। তাহলে অ্যান্সার লেখার আগে আমরা কোশ্চেনটা ভালো করে দেখে নেব। যেমন বিয়ে করার আগে মা বাবা পরিবার দেখতে হয় না, ঠিক সেরকম আমরা কোশ্চেনটা ভালো করে পড়ে নেব। তোমাদের ডিফিকাল্টি কি বলতো, তোমরা কোশ্চেনটা ভালো করে না পড়ে ডাইরেক্ট অ্যান্সারে ঢুকে যাও। দেখো, How does the poet depict old age and morality in Sonnet seventy three? তোমরা নিজেরাই বুঝতে পারবে। বলছে কিভাবে কবি, ডেপিক্ট মানে হচ্ছে তুলে ধরা, কিভাবে তুলে ধরেছেন ওল্ড এজ মানে বৃদ্ধ বয়সটাকে, অ্যান্ড মোরালিটি আর নৈতিকতাটাকে কিভাবে তুলে ধরেছে in Sonnet seventy three. Or দিয়ে কি question, What does the poet compare himself? বলছে কবি তুলনা করেছে কার সঙ্গে নিজেকে, উইথ what, কার সঙ্গে তুলনা করেছে, and what do this imply, আর এটা কি তাৎপর্যমণ্ডিত করে বা কি সাজেস্ট করে যে তুলনাটা। Briefly describe how nature is used to mirror the stages of life in Sonnet seventy three. Briefly মানে সংক্ষেপে, ডেসক্রাইব বর্ণনা করো কিভাবে প্রকৃতিকে বলছে আয়না হিসাবে ব্যবহার করা হয়েছে, কার জীবনের পর্যায়ের আয়না হিসাবে বা জীবনকে আয়না হিসাবে প্রকৃতিকে কিভাবে ব্যবহার করা হয়েছে সেটা। Why has Shakespeare used nature as metaphor for aging? বলছে কেন শেক্সপিয়ার নেচারকে বলছে বয়সের একটা মেটাফোর হিসাবে ব্যবহার করেছে, কেন করলে?
How is aging portrayed? Portrait মানে হচ্ছে চিত্রিত করা, তুলে ধরা। কিভাবে এজিং কে তুলে ধরা হয়েছে in Sonnet seventy three? And how does morality go together with this scene theme? আর কিভাবে মোরালিটি গো টুগেদার ওইটার সঙ্গে, এজিং এর সঙ্গে একসঙ্গে চলতে পারে কিভাবে, এটা দেখাও। মানে সেভেন্টি থ্রি থেকে যে কোশ্চেনই আসুক তোমরা এটা লিখে দেবে। এটা লিখে লিখে দেবে মানে আমরা তো বুঝে বুঝে পড়ব। এই কোশ্চেনটা দিল না, এরকম অন্য একটা লাইন তুলে দিল। আমার তো আছে কি সনেট এইটটিতে, সেভেন্টি থ্রিতে আছে ওই এজিং আর মোরালিটি আর নেচারকে ব্যবহার করা হয়েছে। দেখো এবার আমরা বুঝে বুঝে পড়বো, আমরা অন্ধের মতো পড়বো না কিন্তু, গিলে খাবো না কিন্তু। কঠিন কঠিন শব্দ ব্যবহার করা যায়, বাট তোমরা কতটা নামাতে পারবে সেটার উপর ডিপেন্ড করে। আমি লিখে দিলাম কঠিন, তোমরা নামাতে পারলে না। তাছাড়াও এক্সামিনার এবার সেও তো দেখবে যে তুমি এটা বমি করেছো না নিজে লিখেছো। তাহলে দেখো কত সহজ। William Shakespeare in his sonnet number seventy three, তাহলে উইলিয়াম শেক্সপিয়ার তার সনেট নাম্বার সেভেন্টি থ্রিতে ইউজেস ব্যবহার করেছেন থ্রি কম্প্যারিজন, তিনটে তুলনা। তুলনা সিনোনিমস কি? অর মেটাফোর। তুলনা সিনোনিমস মেটাফোর তো, তাহলে তিনটে মেটাফোর তুলে ধরেছেন কোথা থেকে? ফ্রম নেচার, প্রকৃতি থেকে। কিসের জন্য? টু শো মানে দেখাতে, the process of aging and morality. কঠিন। তাহলে কি পেলাম? তুমি বাংলাটা মনে রাখো, উইলিয়াম শেক্সপিয়ার তার, তাহলে in his sonnet number seventy three ব্যবহার করেছেন ইউজেস, কি ব্যবহার করেছেন? তিনটে তুলনা, থ্রি কম্প্যারিজন। কম্প্যারিজনের সিনোনিমস পেলাম মেটাফোরস। কি করতে, কোথা থেকে তুলেছে? ফ্রম নেচার, প্রকৃতি থেকে। কি করার জন্য? টু শো, দেখাতে। কি দেখাতে? The process of aging and morality. Clear হলো তো? আমার মতো যদি মাথা মোটা মুখস্থ করতে পারে, তাহলে আমার থেকে তো তোমরা কত ব্রিলিয়ান্ট। ব্রিলিয়ান্ট না?
He uses this comparison, সে এই সমস্ত তুলনাগুলো করেছেন কি করার জন্য? টু ডেসক্রাইব মানে বর্ণনা করতে। কি বর্ণনা করবে? His condition, তার কন্ডিশন বা সিচুয়েশন, কোথায়? ইন ওল্ড এজ মানে ওল্ড এজে। হলো, আমরা এবার রিভার্সে চলে যাই। প্রথম বাক্যে কি পেলাম? William Shakespeare in his Sonnet A seventy three uses three comparison or metaphors to uh, from nature to show the process of aging and morality. হলো, তারপরে কি পেলাম? He uses this comparison to describe, কি বর্ণনা করতে?
His condition
His condition, কখন?
in old age.
In old age. মুখস্থ হয়ে গেল না? এবার কি বলছে? ইন the first metaphor, তিনটে মেটাফোরের কথা বলেছি, তাহলে ফার্স্ট মেটাফোর কি? ফার্স্ট মেটাফোরে হি কম্পেয়ার্স, তিনি তুলনা করেন his old age, owner old এজকে to the late autumn or fall season. Late অটামের সঙ্গে তুলনা করেছে অথবা ফল সিজনের সঙ্গে তুলনা করেছে। তাহলে এটা কি পেলাম? In the first metaphor he compares himself, কার সঙ্গে তুলনা করেছে? To autumn or fall season. আবার রিভার্সে চলে আসো। William Shakespeare in his Sonnet seventy-three uses three comparison or metaphors from nature to show the process of aging and morality. He uses this comparison to describe his condition in old age. তারপরে কি পেলাম? In the first metaphor, first মেটাফোরে নিজেকে কার সঙ্গে তুলনা করছে? He compare himself to autumn or fall season.
Hmm.
হয়ে গেল না? জল না?
Hmm.
এবার কি দেখি? He sees himself as a tree. এবার ওইটাকে অটামের সঙ্গে এবার ওটাকে বর্ণনা করা হচ্ছে, এটা ফার্স্ট মেটাফোরে কিন্তু বলছে হি সিজ হিমসেলফ, সে নিজেকে দেখে অ্যাজ এ ট্রি, মানে একটা গাছ হিসাবে। যে ফল সিজনে যে নিজেকে যখন তুলনা করছে না, তখন বলছে কবি নিজেকে গাছ হিসাবে দেখছে, ঠিক আছে? তাহলে তিনি দেখছেন, হি সিজ হিমসেলফ, নিজেকে দেখছেন অ্যাজ এ ট্রি, গাছ হিসাবে একটা, উইথ অনলি এ ফিউ, কোন গাছটার সঙ্গে তুলনা করছে? যার কেবলমাত্র রয়েছে কিছু পেল মানে বিবর্ণ, ইয়েলো লিভস, হলুদ পাতা।
তাহলে he sees himself as a tree. এবার তুমি ওইটা ভুলে গেছো, with only few yearly yellow leaves. এটা না লিখলেও পারো, অসুবিধা নেই। আমি এখানে টপ দিয়ে দিলেও আমার কি কোনো অসুবিধা আছে? আছে কি নেই? কিন্তু এবার কি বলছে? There are songbirds found in the bare branches. There are no songbirds found. আমরা মনে পড়ছে ওই জায়গাটা?
হুম।
তাহলে বইটা দেখে একবার। এই জায়গায় তোমরা কোটেশন ইউজ করতে পারো, মানে ওই কবিতার লাইন। এটা কি পেলাম? There are no songbirds, কোথায় পাইনি?
In bare branches.
Bare branches, songbirds found in the bare branches দেখতে পাওয়া যায়নি।
Bare.
এবার ওটা দেখো, ওই লাইনটা, bare ruined choirs where late the sweet bird sang, এখানে দেখা গেল তুমি রেফারেন্স হিসাবে এখানে তুলে দিলে। এই লাইনটা দেওয়ার পরে এখানে একবারে ব্ল্যাক কালিতে, এটা যদি ব্লুতে লিখো, ওটা ব্ল্যাক কালিতে লিখে দেবে, দারুণ লাগবে।
হুম।
মানে এখান থেকে এলো, এবার লাইনটা কোথায় লিখবে? মিডিলে লিখবে, একটু স্পেস থাকে, দারুণ লাগে না?
হুম।
লাইনটা থাকবে।
কবিতার বইটা নিয়ে যেতে হবে না?
তাহলে তোমাকে পাঁচে পাঁচ দেবে, পাঁচ তো নয়, ছয় মনে হয়, একবারে ছয় ছয়, যশে যত ব্রডই হোক, মানে প্লিজড হয়ে যাবে যে ছেলেটা কবিতার লাইনও মুখস্থ রেখেছে।
বইটা নিয়ে যেতে হবে। বইটা নিয়ে যেতে হবে। হুম, বইটা নিয়ে যেতে হবে।
আমি আমি আপনি এখানে রেখে দিয়ে যাবো তাহলে।
তারপরে কি হচ্ছে? This suggest that, মানে এটা সাজেস্ট করছে দ্যাট যে, তাহলে this suggest that, এটা সাজেস্ট করছে যে the youthful spirit, youthful spirit কি বলছে? অফ his life, তার জীবনের, হ্যাজ মোস্টলি ফেডেড অ্যাওয়ে। তাহলে এটা সাজেস্ট করছে কি? ওই ইয়ালি ইয়ালো লিভস গুলো, তার মানে এইটা সাজেস্ট করছে যে তার যৌবনের যে তারুণ্য, সেই তারুণ্যতাটা কি হচ্ছে? তার জীবনে প্রায় ফেড হয়ে গেছে। ওটাই তো বলেছিলাম। The second metaphor, second metaphor কি? The second metaphor is that of a twilight. Second ম্যাটারটা ছিল কি? টোয়াইলাইটের সঙ্গে তুলনা করেনি? Twilight seen after the sunset, যে গোধূলিটা কখন দেখা যায়? সানসেটের পরে। এটা বর্ণনা দিয়ে দিলাম। এবার তুমি যদি এখানে টপ মেরে দাও, কোনো অসুবিধা নেই। His life, তার জীবনটা, is like the last fading light of day, তার জীবনটা হচ্ছে দিনের শেষের ফেড হয়ে যাওয়া লাইটের মতো, তাই বলছে।
Just before total darkness takes over, সে এবার ওটার বর্ণনা দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? ঠিক জাস্ট বিফোর, ঠিক তার আগের মুহূর্ত, টোটাল ডার্কনেস টেক্স ওভার মানে পুরো অন্ধকার আসার ঠিক কয়েক মুহূর্ত আগে, সেইটার সঙ্গে তুলনা করা হয়েছে কবির মানে জীবনের সঙ্গে। এবার কি বলছে? ফাইনালি, অবশেষে, the poet মানে কবি, কম্পেয়ার্স মানে তুলনা করে, his body তার শরীরটাকে, to the glowing remains of a fire that is almost out. পেয়েছিলাম না? সেই যে কাঠটা আগুন জ্বালাচ্ছিল, সে কাঠটাকেই আগুনটা খেয়ে ফেলছিল, সেটার সঙ্গে তুলনা করা হয়েছে। ফাইনালি, এটা ফাইনালি মানে হচ্ছে তিন নাম্বার, তিন number metaphor. The poet compares his body to the glowing remains of a fire, সেই উজ্জ্বল পড়ে থাকা আগুনের অবশিষ্টাংশটি, that is almost out, যেটা প্রায় শেষ হয়ে গেছে, সে নাই, নেই, এক্সপায়ার হয়ে গেছে, পেয়েছিলাম না? The ashes is like a blanket, আর যে ছাইটা পড়ে আছে, কভারিং the fire, সেটা কম্বলের মতো ফায়ারটাকে ঢেকে রেখেছে, আগুনটাকে। মানে একটা কাঠ পুড়ে পোড়ার পর একটা স্তূপের মতো থাকে না, ওটাকে একটা ব্ল্যাঙ্কেটের মতো চাদর দিয়ে ঢাকা দেয় মনে হচ্ছে। স্লোলি, ধীরে ধীরে, putting it out, putting it out phrasal verb, put out নিভে যাওয়া, যেটা ধীরে ধীরে পুটিং it out নিভে যাচ্ছে, কমপ্লিটলি সম্পূর্ণরূপে বা নিভে যায়। This is the cleanest image of morality, এটাই হচ্ছে মোরালিটির একেবারে পরিষ্কার একটা ছবি। The energy that once burned brightly, যে এনার্জি মানে যে শক্তি একদিন কি করেছিল, বার্ন পুড়ে গেছিল, ব্রাইটলি বার্ন মানে জ্বলে উঠেছিল উজ্জ্বলভাবে, is now being destroyed by the very material that fed it up. তাহলে যে বলছে শক্তি একদিন উজ্জ্বলভাবে জ্বলতো, এখন আমাদের এজিং, আমরা তো এখন জল খেয়েও চিবিয়ে খেয়ে নেবো বলি না, কিন্তু আমাদের যখন বৃদ্ধ অবস্থা চলে আসবে আর কিন্তু সেই এনার্জি আমাদের থাকবে না, ভালো লাগবে না, তখন তোমার কাছে যে থাকবে তাকে একটু আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করবে।
জল আমাদেরকে চিপে ধরে।
তোমাদের যদি বাড়িতে দিদা বা ঠাকুমা যদি থাকে তাহলে দেখে নেবে যে ওদের মধ্যে কতটা আন্ডারস্ট্যান্ডিং, মানে বৃদ্ধ অবস্থায়। আগে দেখা গেল অনেক ঝামেলা করেছে,
আমার দাদু এখন।
আর ওই টাইমে মাঝে মধ্যে দেখবে অনেকে বলে না আমি আর বাঁচবো না। কেন বলে আমি আর বাঁচবো না? কেন বলছে? মানে যাকে বলছে সে যেন আমাকে একটু বেশি ভালোবাসুক,
হুম।
হুম।
হ্যাঁ।
তার জন্য বলে তো আমি আর মনে হয় বেশি দিন বাঁচবো না, তাহলে যতদিন আমি বাঁচবো ততদিন তোমরা আমাকে ভালোবাসো।
হ্যাঁ,
কবি এটাই বলতে চেয়েছে এখানে, বন্ধু আমি আর বেশি দিন বাঁচবো না, একটু ভালোবাসো।
অ্যাটেনশন চাইছে শেষ করে দিয়েছি।
আর সেটা কিসে বলছে? সেটা আজ ধ্বংস হয়ে যাচ্ছে। কিসে ধ্বংস হয়ে যাচ্ছে? বাই the very material, বলছে একটা খুবই পার্থিব জিনিস বা যেটা হচ্ছে একটা সত্য ঘটনা। আমাদের এই বয়স থাকবে না, আমাদের শেষ হয়ে যাবে, শক্তি থাকবে না, এত অহংকার সব ধুলোয় মিশে যাবে। দাস এইভাবে বাই ইউজিং নেচার, বলছে প্রকৃতিকে as a mirror of the stage of life, এইভাবে প্রকৃতিকে জীবনের পর্যায়ের একটা আয়না হিসাবে ব্যবহার করে the poet points out, কবি তুলে ধরেছেন that man's morality, মানুষের মোরালিটি is a sad, বলছে একটা দুঃখজনক ঘটনা, বাট সার্টেন ফ্যাক্ট, কিন্তু নিশ্চিত একটা মানে ব্যাপার, এটা ফ্যাক্ট ঘটনা। বলছে একটা আমরা জানি যে মানুষের মোরালিটি, মানুষের মোরালিটি কি, তুমি আস্তে আস্তে বৃদ্ধ হবে, মারা যাবে, এটাই তো বাস্তব, তাই না? ওই বাস্তবটা কি বলছে একটা দুঃখজনক ঘটনা, এটা মেনে নেওয়া যায় না, বুড়ো হয়ে যাব, ঠিক আছে, এরকম বলছে। এটা একটা কিন্তু সার্টেন ফ্যাক্ট, এটা কিন্তু কেউ তোমরা কি করতে পারবে না, লঙ্ঘন করতে পারবে না, এটা তোমাদের মেনে নিতেই হবে। তাই কিসের এত অহংকার তোমাদের? তারপরে that everyone has to accept, যে বাস্তবতাটা প্রত্যেককেই অ্যাকসেপ্ট করতে হবে, কেউ পারবে না এটা থেকে কি করতে, উদ্ধার পেতে। The process of ageing and death can't be decline, বলছে বয়স হয়ে যাওয়া আর মৃত্যু হওয়ার যে প্রসেসটা, ওটা কেউ কি করতে পারবে না, অস্বীকার করতে পারবে না, অ্যাভয়েডেড করতে পারবে না। ডেক্লাইন না ব্যবহার করে অ্যাভয়েডেড ব্যবহার করবে। তাহলে কবিতাটা বলো যে কবিতার কোন লাইনটা আমি বাদ দিয়েছি এখানে।
আছে? কোনো লাইনটা বাদ দেওয়া নেই, প্রত্যেকটা দেওয়া আছে। তাহলে broad question আমরা একটু যদি বুঝে বুঝে পড়ে নিই, যে যে কোশ্চেনই আসুক সেটা তোমরা পারবে, কিন্তু পারবে না? এই কোশ্চেনটা কিছু কি কম আছে এই পোয়েমের মধ্যে? এটা যারা পড়ে নিল পোয়েমটাই পড়া হয়ে গেল। এবার তোমরা একটু বুঝে পড়ে নেবে, দু তিনবার বাড়িতে লিখবে। আর তোমাদের তো ও বাবা শুয়ে পড়া, মাথা দুলিয়ে পড়া, কোমর দুলিয়ে পড়া পড়ছো, এরকম তো পড়া, দেখবে কোনো কঠিন মনে হবে না। কন্টেন্টটা বুঝতে পেরে গেলে তো। এবার তোমার দেখা গেলো একেবারে ছয় নাম্বার দিল না, কি দিল? একটা এসএ কিউ এর সঙ্গে বিটি কিউ জুড়ে দিল, টু প্লাস ফোর করে দিল, অসুবিধা কি? তুমি তিনটে আমি কি পেয়েছিলাম, ফার্স্ট মেটাফোর একটা, কোথায় কোথায় সেকেন্ড মেটাফোর, আর একটা first in the
তো
first metaphor. এই তিনটে মেটাফোর যদি আমি মেন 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 বাক্যটা লিখে দিলাম, বাদ বাকিগুলো এক্সপ্লেন করলাম না, লিখলে হবে না? হবে। দেখা গেলো আমি এক্সপ্লেন করলাম না এইগুলো, দিয়ে দেখা গেলো কোটেশন গুলো দিয়ে দিলাম পোয়েমের, ওই লাগবে দেখতে, তোমার নোটসটা দেখতেই সুন্দর লাগবে। তাই তোমরা মানে অন্ধের মতো কিন্তু মুখস্থ করবে না, ঠিক আছে? William Shakespeare, William Shakespeare, William Shakespeare দরকার নেই।
নেতাজির বাথরুমে রাখতে হবে।
মানে তোমরা কন্টেন্টটা তোমরা এবার দেখো, তোমরা এই নোটসটার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট তোমাদের মুখস্থ হয়ে গেছে। একবার চোখ বন্ধ করো, দেখো বাংলাটা কতটা মনে পড়ছে। একবার চোখ বন্ধ করে রিমাইন্ড করো, দেখো বাংলাগুলো রিমাইন্ড করো।